হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকে আমরা কথা বলবো পাওয়ান কল্যাণের সিনেমা হরিহরা বীরামাল্লুকে নিয়ে। তো সিনেমাটা আমি দেখছিলাম, খুব একটা কনসেন্ট্রেশন নিয়ে যে দেখছিলাম তা নয়। তো সিনেমাটা বেসিক্যালি একটা period political thriller slash heist film, ঠিক আছে? এই গল্পটা সেট হচ্ছে লেট সেভেন্টিন্থ আর্লি এইটিন সেঞ্চুরিতে, মুঘল মারাঠা যখন কনফ্লিক্ট চলছে, সেখানে একটা দল of bandits, they are trying to like it's a political action film এবং একটা হাইস্ট করার চেষ্টা করছে। আমি ভিডিওটা এই কারণে বানাচ্ছি, এই সিনেমাটার যে গল্পটা আছে, সিনেমাটা ভালো নয় বাই the way, but সিনেমাটার যে গল্পটা সেটা heavily heavily inspired from Sharadindu বন্দ্যোপাধ্যায়ের সদাশিবের যে গল্পগুলো আছে, আপনারা ছোটবেলায় হয়তো পড়েছেন বা সানডে সাসপেন্সে খুব ভালো ভালো অ্যাডপ্টেশন আছে, আপনারা শুনতে পারেন সদাশিবের গল্পগুলো। সেখান থেকে এই গল্পটা হেভিলি ইন্সপায়ার্ড এই সিনেমাটা। এরা তো বিভিন্ন রিসার্চ টিসার্চ করে, তো definitely Sadashiv came up in their research scripting এর সময়। আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, যেহেতু আমি গল্পগুলো পড়েছি এবং তারপরে সানডে সাসপেন্সে শুনেওছি, এবং যারা সদাশিবের গল্পগুলো পড়েছেন তারাও বুঝতে পারবেন ওটাও মারাঠা এরাতেই ছিল। শিবা সদাশিবের একাধিক গল্পে শিবাজি মহারাজ আসেন, সম্ভাজি মহারাজের উল্লেখ পাওয়া যায় এবং রিয়েল ঘটনা বলা হচ্ছে। It's a historic fiction, সদাশিবের গল্পগুলো হিস্টোরিক ফিকশন, যেখানে রিয়েল ইন্ডিভিজুয়াল অ্যাকচুয়াল ঐতিহাসিক ক্যারেক্টার এবং অ্যাকচুয়াল ঐতিহাসিক ঘটনা উঠে আসছে এবং তার মধ্যেই একটা ফিকশনাল ন্যারেটিভ, একটা পলিটিক্যাল কনস্পিরেসি, একটা থ্রিলার, একটা হাইস্ট, এগুলো চলে আসছে। এই সিনেমাটা ছবি হিসেবে ভালো নয়, বাট আইডিয়া লেভেলে দুর্দান্ত এবং অনেকটা নাইনটি পার্সেন্ট আমি বলবো সদাশিব থেকে Inspired. সেটা তারা Inspired হতেই পারে। আমায় যে কারণে ভিডিওটা করা, যে আমাদের বাংলা সিনেমাতে আমাদের বাংলা সাহিত্য থেকে মানে কতটা আমরা নিতে পারি না, আমরা ইউজ করতে পারি না বাংলা সাহিত্যের ভান্ডার, যে আজকে একটা প্রপার বাজেট নেই বলে, একটা ভিশন নেই বলে, সে টেকনিক্যাল এক্সপার্টিস নেই বলে আমাদের আজকে কমার্শিয়াল সিনেমা বানানোর জন্য কোট আনকোট অন্য ইন্ডাস্ট্রিকে দেখে বানাতে হচ্ছে, যেখানে এই গল্পগুলো পড়ে আছে, অন্য কালচার অন্য জায়গা থেকে তারা এখান থেকে ইনফ্লুয়েন্স হয়ে সিনেমা বানাচ্ছে। আনন্দমঠ আপনারা জানেন তেলেগুতে তৈরি হচ্ছে, এই গল্পটা সদাশিব থেকে হেভিলি Inspired, কাইন্ড অফ বলা যায় আনঅফিসিয়াল সদাশিবের অ্যাডপ্টেশনই বলা যায়। তো এটাই বলার ছিল, বাঙালিরা এগুলো করতে পারবে না, অন্য কালচার তারা এগুলো করছে, যেটা তারা অবশ্যই করতে পারে, একই দেশের মধ্যে বাস করি। তো এটাই আমার বলার ছিল, সদাশিবের থেকে হেভিলি হেভিলি Inspired. তো আপনারা ছোটবেলায় যারা যারা সদাশিব পড়েছেন অবশ্যই দেখতে পারেন, সিনেমাটাও একবার দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ সিনেমা। আর এরকমই ইনফরমেটিভ শর্টস পেতে থাকতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.